আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসলো আমাদের শোরুমে। খুবই সুন্দর, একদম পাকিস্তানি কপিটা থাকবে, খুবই সুন্দর। তো আসলে আমি আগে এই কালারটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর হানিক গলার ভিতরে টোটালি ডিফারেন্ট কিছু থাকবে, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট। দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে বাস্তবতা চাইলে আরও <clears throat> মানে মোবাইলের থেকে বাস্তবতা অনেক সুন্দর পাবেন। এটা কাজটা দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন। সারা ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস পাবে না। হাতাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে থাকবে। কালার থাকবে এটা দুইটা কালার। এটা প্যান্টটা থাকবে সেম কাপড় কাজ করা থাকবে, হ্যাঁ প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার সাথে থাকবে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না থাকবে। দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না। তো এটা দুইটা কালার, আর একটা আছে খুব সুন্দর ক্রিম কালার। ক্রিম কালারটা দেখেন, ক্রিম কালারটা অনেক সুন্দর একটা কালার, নাইস একটা কালার। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। শান্তা টপস কালেকশনে ইউনিক ইউনিক থ্রি পিস আছে, ঠিক আছে, যেমন গর্জিয়াস ইউনিক আছে, এমন বুটিক্সেরও ইউনিক আছে। তো এই দুইটার প্রাইস সেম থাকবে মাত্র আঠারোশো টাকা। এই দুইটার প্রাইস সেম থাকবে মাত্র আঠারোশো টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, কেন আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এই যে এটা দোপাট্টাটা, ঠিক আছে। এখন দেখাই দেবো আমি আরেকটা ডিজাইন, পার্পেল কালার। এটা আরেকটা কালার ছিল পিএজি কালার, ওটা শেষ হয়ে গেছে, ওটা আবার লাইনে আছে, চলে আসবে, ঠিক আছে। খুবই সুন্দর দেখেন পার্পেল কালার, এটারও সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে, সিম্পলের ভিতরে একটা প্যান্ট থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে একটা ওড়না থাকবে। প্রাইস সেম আঠারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, তিনোটা কালারই তুক্কা তুক্কার কালার। ব্ল্যাক কালারটা সব আপুদেরই পছন্দ, ইউনিক একটু থাকবে, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট কিছু থাকবে। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্যান্টটা থাকবে সিম্পলের ভিতরে, আর ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না থাকবে। প্রাইস সেম থাকবে আঠারোশো টাকা। কালার থাকবে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। বডি সাইজ অ্যাভেলেবেল, হোলসেলও অ্যাভেলেবেল, বডি সাইজও অ্যাভেলেবেল। লং সাইজ তেতাল্লিশ চৌচল্লিশ থাকবে লং সাইজ, খুবই সুন্দর। পাকিস্তান ইন্সপায়ার থাকবে এগুলো। ওড়নাগুলো থাকবে খুব সুন্দর সুন্দর ওড়না থাকবে। এই যে এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না, প্যান্ট থাকবে সিম্পলের ভিতরে। এটা থাকবে একটা পিএজি কালার, খুব সুন্দর একটা কালার।
ঠিক আছে, এটা থাকবে পিএইচ কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে। প্রত্যেকটা প্রাইস আঠারোশো করে রাখতে পারবো। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta tops collection, star Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। আল্লাহ হাফেজ।